আসেন আসেন আসেন, টাটকা ফুচকা দশ টাকা এক প্লেট, বিশ টাকা দুই প্লেট। একবার খেলেই বারবার আসবেন। জলদি আসেন, না আসলেই মিস করবেন।
মামা, আমাকে এক প্লেট ফুচকা দেন তো। আপনার ফুচকা খেতে ভারী মজা। আপনার ফুচকা না খেয়ে বাসায় যেতেই ইচ্ছা করে না।
হ্যাঁ, তা তো যেতে ইচ্ছে করবে না, এত সুন্দর করে বানিয়ে দেই আর তোমাদের যদি ভালো না লাগে তা কি হয়? আর তুমি তো আমার নিয়মিত ক্রেতা, তোমার জন্য একটু স্পেশাল ভাবেই বানিয়ে দিব। এই নাও বাবু, টক ঝাল মিষ্টি ফুচকা। মুহাম্মদ খুব আনন্দের সাথে ফুচকা খেতে থাকে। রফিক ভাই, দেখি তোমার ফুচকা এক প্লেট দাও দেখি। তোমার ফুচকার তো দেখি চাহিদা অনেক বেড়ে গেছে, সব সময় লাইন লেগেই থাকে। ভাই, মনের মতো বানালে মানুষ তো আসবেই। আমি সবসময় চাই লাভ কম করতে আর মানুষ যেন তৃপ্তি সহকারে খেতে পারে। এভাবে রফিকের দোকানের ফুচকা প্রচুর বিক্রি হয়। স্কুল ছুটির পর মুহাম্মদ ও তার বন্ধুরা মিলে ফুচকা খেতে যায়।
মামা, তোমার ফুচকা সব থেকে সুস্বাদু, অন্য কারোটা এত মজা নয় কেন?
হা হা হা, ওটা আমার গোপন কায়দা বাবু, ওটা তো বলা যাবে না।
রফিক ভাই, খাবারের ব্যাপারে সতর্ক থাকা খুব দরকার। স্বাদের কথা চিন্তা করে এমন কিছু করা যাবে না যাতে মানুষের ক্ষতি হয়। কখনোই মানুষকে ক্ষতিকর কিছু খাওয়াবেন না।
আপা, এসব নিয়ে দুশ্চিন্তা করবেন না, আমি তো অভিজ্ঞ ফুচকা বিক্রেতা। আমি যেভাবে ফুচকা বানাই সে তো আর অন্য কেউ জানে না, তাই আমার ফুচকা এত সুস্বাদু হয়। আমার ফুচকা একদম নির্ভেজাল, ক্ষতি হওয়ার কোনো প্রশ্নই আসে না।
ভালো হলে তো ভালোই, এত চিন্তা করার পিছনে কারণ আছে। আপনার দোকানে বেশিরভাগ বাচ্চারাই আসে, আর বাচ্চাদের স্বাস্থ্যের প্রতি আলাদাভাবে যত্ন নেওয়া খুবই দরকার।
আচ্ছা আপা, আমি এসব বিষয় মাথায় রেখেই ফুচকা বানাবো। কই গো, ফুচকা বানানো হলো? জলদি করো, দোকান সাজাতে হবে তো। সকাল সকাল যেতে না পারলে অনেক কাস্টমারই হাতছাড়া হয়ে যায়।
এই তো প্রায় শেষ, তুমি গিয়ে দোকান সাজাতে শুরু করো, আমি নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করো, আমি গিয়ে দোকান রেডি করছি।
তেল তো প্রায় শেষের দিকে, আজকে দোকান থেকে ফেরার সময় তেল নিয়ে আসিয়েন।
আচ্ছা ঠিক আছে, আমি দোকান থেকে ফেরার পথে তেল নিয়ে আসব। আর শোনো, যে তেলগুলো বেঁচে যাবে সেগুলো আবার নষ্ট করিও না। আমি যে তেল নিয়ে আসব সেগুলোর সাথে একসাথে করেই ব্যবহার করিও।
রফিকের দোকানের সামনে লম্বা লাইন পড়ে যায়। সবাই ফুচকার জন্য সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকে। আহা, প্রতিদিন বিক্রি বাড়ছে, মনে হচ্ছে আর কয়েক মাসের মধ্যে শহরেও একটা দোকান খুলতে পারবো। বিক্রি শেষে রফিক রাতে একাই বসে চিন্তা করতে থাকে। বিক্রি তো বাড়ছে, কিন্তু যদি ফুচকার স্বাদ আরও বাড়াতে পারতাম তবে সবাই শুধু আমার কাছে আসতো। কেমন হয় যদি নতুন কিছু ব্যবহার করি? হ্যাঁ, একটা বুদ্ধি পেয়েছি। কাল শহর থেকে টকের জন্য একটা স্পেশাল কেমিক্যাল নিয়ে আসব। এই কেমিক্যাল ব্যবহার করলে টকের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, আর টকের স্বাদ বেড়ে গেলে আমার ফুচকাও বিক্রি বেড়ে যাবে। রফিক বাজার থেকে কেমিক্যাল কিনে আনে আর টকের সাথে মিশিয়ে দেয়।
এগুলো কি মিশাচ্ছেন? আগে তো কখনো এই ধরনের কিছু মিশাননি।
আরে বোকা, সবসময় একই রকম থাকলে কি ব্যবসা হবে? এখন আমার ফুচকার চাহিদা অনেক বেশি, আর এই চাহিদা আরও দ্বিগুণ করার জন্য হালকা একটু কেমিক্যাল ব্যবহার করছি। এটার ফলে টকের স্বাদ অনেক বেড়ে যাবে।
কিন্তু এগুলো বাহিরের কেমিক্যাল ব্যবহার করলে মানুষের ক্ষতি হবে না তো? তাছাড়া আমাদের দোকানে বেশিরভাগ বাচ্চারাই খায়, বাচ্চাদের ক্ষতিও তো হতে পারে।
আরে না না, সামান্য কিছু ব্যবহার করলে ক্ষতি হবে না, বরং স্বাদ বাড়বে আর বিক্রি হবে আকাশ ছোঁয়া। তুমি এসব চিন্তা না করে তুমি গিয়ে আলুগুলো ভালোভাবে সিদ্ধ করে ফেলো।
ঠিক আছে, আমি যাচ্ছি, কিন্তু আপনি যা করছেন একটু ভেবেচিন্তে করিয়েন, লাভের আশায় যেন আবার ক্ষতি না হয়ে যায়।
কয়েকদিন পর রফিকের দোকানের ফুচকা খেয়ে কয়েকজন শিশু অসুস্থ হয়ে পড়ে। সবাই তাদের সন্তানদেরকে হাসপাতালে নিয়ে যায়।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমাদের বাচ্চাদের কি হয়েছে? আপনি দেখে কি বুঝলেন? তারা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে তো?
ওরা কয়েকদিন ধরে কি খাচ্ছে না খাচ্ছে এসব বিষয় কি আপনারা খেয়াল রেখেছেন?
ও তো বাহিরে তেমন কিছু খায় না, বাসায় খাওয়া দাওয়া করে। ও আচ্ছা, ও শুধু রফিক ভাইয়ের দোকানের ফুচকাটাই পছন্দ করে, বাহিরে শুধু ওই ফুচকাটাই খায়।
আমার হাসপাতালে যতগুলো বাচ্চা এসেছে সবগুলোরই ফুড পয়জন হয়েছে, আর যেটা শুনতে পেলাম সবাই রফিকের দোকানের ফুচকাই খেয়েছে। তাহলে রফিকের ফুচকাতেই কোনো একটা সমস্যা আছে। আপনি চিন্তা করবেন না, আমি ওদের স্যালাইন ইঞ্জেকশন দিয়ে দিয়েছি, ওরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর একটা কথা মাথায় রাখবেন, বাচ্চাদের বাসার বাহিরে কোনো কিছুই খাওয়া ঠিক না। আমরা বাবা মা বুঝতে পারি না, আদরের কথা বলে বাচ্চাদেরকে বাহিরের খাবার খেতে দেই, এটা মোটেও ঠিক না। বাহিরের খাবারে অনেক কিছু ব্যবহার করে, ধুলাবালি পড়ে, পোকামাকড় পড়ে, তাই বাহিরের খাবার কোনোভাবেই স্বাস্থ্যকর নয়।
সবাই মিলে রফিকের দোকান ঘেরাও করে।
রফিক ভাই, আপনাকে আগেই আমি সাবধান করেছিলাম, এমন কিছু ফুচকাতে ব্যবহার করবেন না যাতে বাচ্চারা অসুস্থ হয়ে পড়ে। আজ আপনার জন্য অনেক বাচ্চা হাসপাতালে ভর্তি হয়ে আছে।
না না না, আমি আবার কি করেছি? আমি তো কিছুই করিনি। আর আমার জন্য বাচ্চারা হাসপাতালে ভর্তি হবে কেন?
হ্যাঁ রফিক, একদম মিথ্যা কথা বলবি না। যে বাচ্চারা হাসপাতালে ভর্তি আছে তারা সবাই তোর দোকানের ফুচকা খেয়েছে। অবশ্যই তুই তোর ফুচকাতে এমন কিছু ব্যবহার করেছিস যা ওদের ক্ষতি করেছে। সত্যি বল কি করেছিস, নইলে আমরা পুলিশকে খবর দিতে বাধ্য হব।
আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি এত বড় ক্ষতি হয়ে যাবে। আমি শুধু চেয়েছিলাম একটু স্বাদ বাড়ানোর জন্য। আমার জন্য বাচ্চাদের এত ক্ষতি হবে এটা আমি কখনোই চাইনি। আমাকে মাফ করে দেন, আমি আর কখনোই এমন কিছু করব না। আমি চেয়েছিলাম আমার ফুচকার স্বাদ বেড়ে গেলে আমার বিক্রি আরও বেড়ে যাবে, তাই আমি এই কাজটি করেছি।
রফিক ভাই, লোভ মানুষকে অন্ধ করে দেয়, আর আজ তোমার লোভের কারণে এতজন বাচ্চা অসুস্থ।
তুই যেহেতু ভুল করেছিস তোকে শাস্তি পেতেই হবে। তুই আর এই গ্রামে দোকান করতে পারবি না।
না না না, আমাকে এত বড় শাস্তি দিবেন না। আমি আর কখনই এমন কিছু করব না। আমি এখন থেকে স্বাস্থ্যসম্মতভাবেই ফুচকা তৈরি করব। এবারের মতো আমাকে মাফ করে দেন, নইলে আমি আমার সংসারটা চালাতে পারবো না। আমার লোভ আমাকে সর্বনাশ করেছে। আমি আজ মানুষের বিশ্বাস নষ্ট করেছি। আমাকে আপনারা ক্ষমা করে দেন।
ভুল সবাই করে, কিন্তু ভুল থেকে শিক্ষা গ্রহণ না করলে মানুষ হয়ে কি লাভ?
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। আর এখন থেকে আমার ফুচকা হবে সবার জন্য নিরাপদ। এটাই আমার ওয়াদা থাকলো আপনাদের কাছে। লোভ মানুষকে অন্ধ করে দেয়। টাকার জন্য অসততা করলে শেষে সম্মান, বিশ্বাস সব হারাতে হয়। আর ভুল থেকে শিক্ষা গ্রহণ করলে সবকিছুই নতুনভাবে শুরু করা যায়।